জামাত ইসলামের সাথে জোট প্রশ্নে চরমোনাইয়ের পীর যে আপত্তিকর কথাবার্তা বলতেছে, এটা আসলে আসন বন্টনের একটি অংশ, এখানে বিভ্রান্ত হওয়ার কিছু নাই বলে অনেকেই মন্তব্য করেন। দেখেন, চরমোনাইয়ের পীর এতটা নিচে না নামলেও পারত। চরমোনাইয়ের পীর আসন আরেকটু বেশি চাচ্ছে, কিন্তু জামাত ইসলাম তাদের বেশি আসন দিতে চাচ্ছে না। এই কারণে তাদের ভিতরে একটি কথা কাটাকাটি হচ্ছে। এই নিয়ে অনেকেই বিভ্রান্ত হচ্ছে যে চরমোনাইয়ের পীর কি জামাত ইসলাম থেকে বের হয়ে যাবে কিনা। আসলে তারা বের হবে না, তাদের আশা আরেকটু বেশি, যার কারণে তাদের ভিতরে একটি কথা কাটাকাটি চলতেছে। দেখেন, বিগত সময় চরমোনাইয়ের পীর কিন্তু একটি আসন নিয়ে সংসদে আসতে পারেনি, তাদের ওরকম তাদের ক্ষমতা সক্ষমতা হয়নি। কিন্তু জামাত ইসলাম অনেকবারই বিএনপি জামাতের সাথে সরকার গঠন করেছে। এনসিপি নতুন রাজনৈতিক দল, তারা জুলাই আগস্টের মাধ্যমে বাংলাদেশে আত্মপ্রকাশ করেছে, কিন্তু এনসিপির ভোট ব্যাংক অতটা নেই। তরুণ প্রজন্ম কিছু পছন্দ করলেও এককভাবে এক জায়গা থেকে তারা নির্বাচন করে যে একটি আসন নিয়ে ক্ষমতা আসবে, এরকম ক্ষমতা এনসিপির নাই। তাই এনসিপি প্রথমে তো চেয়েছিল বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে তারা নির্বাচন করতে, কিন্তু বিএনপি বিষয়টা বুঝতে পেরে হয়তোবা তাদেরকে সরিয়ে দিয়েছে। তারা এখন জামাতের সাথে জোটবদ্ধ হচ্ছে। জামাতের কাছে তারা পঁয়তাল্লিশটি আসন চায়, অনেকে এরকম বলে, কিন্তু জামাত ইসলাম পনেরোটি আসন দিতে সম্মত হয়েছে, কিন্তু এনসিপি চাচ্ছে তিরিশটি আসন যেন দেয়, কিন্তু জামাত ইসলাম এটা এখনও স্বীকার করেনি। তারা পনেরো পনেরো থেকে বিশটা আসন দিতে পারে, এর বেশি তারা দিবে না। জামাত ইসলাম একটি ক্যাডার ভিত্তিক দল, কিন্তু স্মার্টভাবে তারা মুভ করেছে। জামাত ইসলামের হাইকমান্ড থেকে যদি একটি নির্দেশনা আসে, তাহলে তৃণমূল পর্যায়ে চেন অফ কমান্ড সুন্দরভাবে মেনে তারা চলে। যদি কোনো আসন থেকে কাউকে বসিয়ে দেওয়া হয়, তাহলে তারা আলহামদুলিল্লাহ বলে তারা সেই আসন ছেড়ে দেয়। কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের বিষয় এই বিষয়টা আলাদা। যদি কেউ মনোনয়ন প্রত্যাশী আশা করে, সে যদি মনোনয়ন না পায়, তাহলে সাথে সাথে সে স্বতন্ত্র প্রার্থী হয়ে আত্মপ্রকাশ করে। কিন্তু জামাত ইসলামের বেলা এই বিষয়টা নাই। জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, চরমোনাইয়ের এরা যদি এক ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে, কেউ কারোর সাথে বেইমানি না করে, তাহলে আগামীতে হয়তোবা তারা ভালো কিছু করতে পারে। যদি এনসিপি জামাত ইসলামদের কাছ থেকে আসন বন্টনের মাধ্যমে দশটি আসনে তারা সংসদে যেতে পারে, যদি সংসদে যেয়ে তারা পোল্ট্রিটা মাইরা দেয়, তাহলে ঘটবে ঘটবে সবচেয়ে বড় অঘটন। কারণ এনসিপি বিগত সময় জামাত ইসলামকে বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে কথা বলেছে, কিন্তু এখন কোনো জায়গায় জায়গা না পেয়ে এনসিপি জামাত ইসলামের সাথে আসন বন্টনের মাধ্যমে আবার তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করতে চায়। এনসিপিকে কিন্তু এই মুহূর্তে বিশ্বাস করা সবচেয়ে বড় দায়। কিছু কথাবার্তা শুনলে মনে হয় যে তারা এখনই জামাত ইসলাম সহ আটটি রাজনৈতিক দল ছেড়ে তারা চলে যাবে। আসলে বিষয়টা কিন্তু এরকম না, তারা আরও বেশি আসন চায়, এই কারণে তারা এই নতুন করে তারা বাকবিতর্ক শুরু করেছে।